পাথর প্রতিমা ব্লকের গুরুদাসপুর পূর্বপাড়ায় বোমাতঙ্ক, ঘটনাস্থলে দমকলের কর্মী, ঢোলা থানার পুলিশ ও বম স্কোয়াড। দক্ষিণ চব্বিশ পরগনার পাথর প্রতিমা ব্লকে ঢোলা থানার গুরুদাসপুর পূর্বপাড়া খালপাড় থেকে উদ্ধার বোমা। বৃহস্পতিবার সকালে হঠাৎই স্থানীয় বাসিন্দাদের নজরে আসে খালপাড়ের ধারে পড়ে থাকা একটি লাল বালতি। প্রথমে সাধারণ বস্তু মনে হলেও পরে সন্দেহ হওয়ায় থানায় খবর দেওয়া হয়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে আসে ঢোলা থানার পুলিশ। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় বম স্কোয়াডকে। কিছুক্ষণের মধ্যে বিশেষজ্ঞ দল ও দমকল এসে বালতিটি পরীক্ষা করে উদ্ধার করা হয় বোমা। তবে কতগুলো বোমা ছিল তা জানা যায়নি, কারণ নিরাপত্তার জন্য ঘটনাস্থল থেকে হাফ কিলোমিটার দূরে সাধারণ মানুষ ও সাংবাদিকদের আটকে দেয় পুলিশ। জেলার পুলিশ সুপার কোটেশ্বর রাও ফোনে জানিয়েছেন, বালতিতে একটি মাত্র বোমা ছিল, সেটা ঘটনাস্থল থেকে কাছাকাছি নিষ্ক্রিয় করা হয়। স্থানীয় বাসিন্দারা কিছুটা আতঙ্কিত হয়ে পড়েন। তাদের অভিযোগ, আমাদের বাড়ির এত কাছে যদি বোমা রাখা যায় তবে আমরা কিভাবে নিশ্চিন্তে থাকব? কে বা কারা ওখানে বোমাটি রাখলো তা জানতে পুলিশ তদন্ত শুরু করেছে।
আমি এই পাশে যাচ্ছি, তখন পুলিশ টুলিশ সব এখানে আছে।
হ্যাঁ।
আজ সব এই ধরুন দশটা পনেরো টনেরো দিকে। তারপর বম বম ওখানে শুনেছি, মোড়ে শুনেছি সব বম আছে। তারপর এখানে এসে দেখি না ওখানে একটা লাল ব্যাগ আছে, লাল লাল বালতি দাঁড় করানো আছে, আর ওই এক পাশে একটা ব্যাগ আছে। বাড়ির কাছে ঘরে এদের আতঙ্ক লাগতো। আমাদের বাড়ি ওপারে, ওই ইন্দামোড়ের ওপাশে বাড়ি, আমরা ঠিক।
আমি জানি না, এই লাল বালতির ভিতরে ওখানে ছিল, ঠিক আছে, ওই লাল বালতি ওখানে বসানো ছিল, ব্যাগটা পাশে পড়েছিল। পুলিশ, আমি তো ওই ভোরবেলায় আসি যখন, ওই মন্দিরে যখন যাচ্ছি তখনই দেখি পুলিশ এখানটায়। আমি রাতে ফাতেও জানিনি, এই সকালে জানতে পারছি। আতঙ্ক মানে জীবন বেরিয়ে যাবে তো। দেখতে পাবেন এই ঘরটা কাছে, ওই ঘরটা আছে, মানে এ তো আজকের ভালোর উপর দিয়ে কেটে গেছে, নাহলে এর পরে যা হতো না, বাস্ট হয়ে যেত। এই এই রক্ত মাংস দেহটা বাস্ট হয়ে যেয়ে ফুলবুক উড়ে চলে যেত। হ্যাঁ, বোম নিষ্ক্রিয় এক্ষুনি করলো তো সাহেব।
আচ্ছা।
আপনারা দেখছেন NEWS DOT IN, একতরফা নয়, নিরপেক্ষ খবর। আপডেটেড থাকতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল NEWS DOT IN আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।